সুদানের দারফুর অঞ্চলের এল ফাশার শহরের গণহত্যার পর এখন হাজার মানুষ নিখোঁজ রয়েছেন। আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ শহরটি দখলের পর পালিয়ে আসা বেসামরিক নাগরিকরা ভয়াবহ নির্যাতনের বিবরণ দিচ্ছেন। গত দুই বছরে সুদানে চলমান সংঘাতে দেড় লাখেরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং প্রায় এক কোটি বিশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বলা হয়েছে, দুর্ভিক্ষে গোটা দেশ বিধ্বস্ত অবস্থায় রয়েছে। এল ফাশার ছিল উত্তর দারফুর রাজ্যের রাজধানী ও সেনাবাহিনীর শেষ ঘাঁটি। পতনের পর থেকে জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলো বেসামরিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। পালিয়ে আসা প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আরএসএফ যোদ্ধারা নির্বিচারে হত্যাকাণ্ড চালিয়েছে, নারী ও কিশোরীদের ওপর যৌন নির্যাতন করেছে। সেখান থেকে পালিয়ে আসা এক তরুণ জানান, পালানোর সময় তার দলের অনেক মানুষকেই আরএসএফ হত্যা করে। আর এক নারী জানিয়েছেন, তাকেও তল্লাশি করা হয়। তারা পাঁচ দিন পায়ে হেঁটে পালানোর পর জানতে পারেন তাদের পেছনে থাকা নারীদের ধর্ষণ করা হয়েছে। আরও জানা গেছে, আরএসএফ যোদ্ধারা মা বাবার সামনে সন্তানদের হত্যা করছে বা ধরে নিয়ে যাচ্ছে, যাদের পরিণতি অজানা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।